বিএনপির লোকেরা গাড়ি নিয়ে আটকায় রাখছে দুই লাখ টাকা করে প্রত্যেক মাসে চাঁদা দেয় চাঁদা না দিলে আমাদের গাড়ি দেওয়া হবে না এমনকি আমাদের লাইন নিয়ে সিনিবিনি করবে আমাদের লাইন আমাদের করে খেতে দিবে না বিএনপির কোনো ইয়া থাকবে না যত এক সৈরাচার খেদাইছে আরেক সৈরাচার পর তাদের খেদাইতে হবে সুইচ গেট আমাদের ড্রাইভারকে একটা মিথ্যা কথা বলে নিয়ে আমাদের সুইচ গেট একটা ড্রাইভারকে এমনভাবে আঘাত করছে এমনভাবে মারছে ওর ওনার ঠ্যাংই পুরা ভেঙে ফলাইছে আমাদের ড্রাইভারকে ডাইরেক্ট চাপাড়ি ছুরি ওদের গলায় ঠেকাই ডাইরেক্ট ওদের বলছে গাড়ি থেকে নামতে যদি গাড়ি থেকে নাম না হয় তাহলে ওদের গলায় কোপ দিবে আমরা সাধারণ জনগণ কিভাবে বাঁচবো ওনারা আমাদের অতিরিক্ত জ্বালাইতেছে আমরা রাস্তায় আসছি এই জন্যে আমরা সকালে ভোরে সাড়ে ছটার আগে আমাদের ড্রাইভারকে হুমকি দেওয়া হয়েছে ড্রাইভাররা নামা সে ফিল্ডে ময়লা নেওয়ার জন্য আমাদের ড্রাইভারকে ডাইরেক্ট চাপাড়ি সুরি ওদের গলায় ঠেকাইয়া ডাইরেক্ট ওদের বলছে গাড়ি থেকে নামতে যদি গাড়ি থেকে নাম না হয় তাহলে ওদের গলায় কোপ দিবে ওরা তারপরে ভয়ে ওরা নামছে নামার পর ওদের গাড়ি টাড়ি ওদের মাইরা ওদের গাড়ি নিয়ে গেছে নিয়ে আটকায় রাখছে গাড়ি বিএনপি লোকেরা গাড়ি নিয়ে আটকায় রাখছে আটকায় রাখছে তারপর আমাদের হুমকি দেওয়া হয়েছে আমরা যাতে তাদেরকে দুই লাখ টাকা করে প্রত্যেক মাসে চাঁদা দেয় চাঁদা না দিলে আমাদের গাড়ি দেওয়া হবে না এমনকি আমার করবে আমাদের লাইন আমাদের আমাদের করে খেতে দিবে না বলছে তারপর এটা ওনারা গাড়ি নিয়ে গেছে গাড়ি নিয়ে যাওয়ার পর আমরা ওইখানে গেছি যার পর এই যে সুইচ গেট আমাদের ড্রাইভারকে একটা মিথ্যা কথা বলে নিয়ে আমাদের সুইচ গেট একটা ড্রাইভারকে এমনভাবে এমন ভাবে আঘাত করছে এমন ভাবে মারছে ওনার ঠেঙ্গি পুরা ভেঙে ফেলাইছে প্রচুর আঘাত করছে ওনারা যদি এরকম তাহলে আমরা সাধারণ জনগণ কিভাবে বাঁচবো কিভাবে এই লাইন আমরা ক্লিয়ার রাখবো কিভাবে আমরা সাধারণ জনগণদের ভালো সেবা দিতে পারবো ওনারা আমাদের অতিরিক্ত জ্বালাইতেছে আমাদের সব সময় ঠেট দেয় আমাদের মেয়েদেরও পর্যন্ত মনে করে নিপ্রিজিন করে অনেকভাবে মনে করেন আমাদের অনেক কথা বলে এখন আমরা সরকারের সরকারের কাছে আমাদের এই আমরা চাই যেহেতু ওনারা সে নাকে পদত্যাগ করছে যেহেতু ডাক্তার ইউনুস ক্ষমতায় আসছে তার কাছে আমাদের একটাই আবদার বিএনপির কোনো ইয়া থাকবে যত এক সৈরাচার খেদাইছে আরেক সৈরাচার পর তাদের খেদাইতে হবে কোন একটা লোকের যাতে কোনো সমস্যা না হয় কোন একটা লোকের যাতে কষ্ট যারা কষ্ট করে ভাত খায় তাদের যাতে ওইভাবে যাতে তারা চলতে পারে কষ্টের ফল যাতে তারা পায় আর অন্য লোক যদি উইরা জুইরা বৈশা যদি এই কষ্ট করে সারা দিন একটা লোক যদি তাদের সন্তান নিয়ে বাল বাচ্চা নিয়ে যদি ভালোভাবে দিন কাটাতে নাই পারে তাদের রিজিকটাই যদি না থাকে তাহলে তারা কিভাবে চলবে কিভাবে কি করবে আমরা চাই বিএনপির যত তাড়াতাড়ি সম্ভব বিএনপির যে কোনো একটা ঘটনা ঘটাক সরকার কাছে আমরা এটা চাই এখানে আছে রানা রাসেল কবির তারপরে রুবেল সেলুন জয় বিল্লাল তারপরে হচ্ছে আপনার সোহাগ ইব্রাহিম হাসিন তারপরে ইকবাল তারপরে সে স্বপন না না এখানে স্থানীয় না এখানে স্থানীয় কেউই না এখানে উইরা এসে জুইরা বসে মনে করেন সাধারণ সাধারণ জনগণদের উপর ওনারা

আমাদের লাইনটা আমরা নিজেরা করে খাইতে চাইতেছি সুন্দর ভাবে সুস্থ ভাবে আমরা আমাদের লাইনটা করে খাইতে চাইতেছি আমাদের লাইনে যাতে কেউ কোনো চাঁদাবাজি করতে না আসে কেউ যাতে কোনো হামলা না করতে আসে এটাই সরকারের কাছে আমাদের আবেদন